ছয় লক্ষ টাকার জালনোট উদ্ধার, বিহারের গয়া পাচার করার আগেই জিআরপি পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। বুধবার সকালে নিউ ফরাক্কা স্টেশনে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে নিউ ফরাক্কার জিআরপি এক ব্যক্তিকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতেই উদ্ধার হয় ছয় লক্ষ টাকার জালনোট। জিআরপি সূত্রে জানা যায়, আজ সকালবেলায় গোপন সূত্রে খবর পেয়ে জিআরপির আইসি প্রশান্ত রায় এর নেতৃত্বে নিউ ফরাক্কার জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদীপ্ত ঝা জিআরপি পুলিশের একটি টিম নিয়ে ফরাক্কার স্টেশনে অভিযান চালায়। সেই সময় দুই নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতেই তার ব্যাগে একটি অফিস ফাইলের মধ্যে ছয় লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়। জাল নোটগুলি পাঁচশো টাকার এক হাজার পিস এবং দুশো টাকার পাঁচশো পিস ছিল বলে জিআরপি পুলিশ সূত্রে জানা যায়। তারপর তাকে গ্রেফতার করে জিআরপি। তাকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি জানতে পারে, এই জাল নোটগুলি মালদা জেলার বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফরাক্কা স্টেশনে আসে। নিউ ফরাক্কা স্টেশন থেকে ট্রেন ধরে বিহারের গয়া যাবার জন্য ঘোরাফেরা করছিল। এর সঙ্গে আর কেউ জড়িত আছে কি না, এছাড়া কোথায় পাচার করার উদ্দেশ্য ছিল, তার তদন্ত করে দেখছে নিউ ফরাক্কা জিআরপি। ধৃতকে বৃহস্পতিবার আদালতে পাঠাবে বলে জিআরপি সূত্রে জানা যায়।
না, ভালোই তো।
Audio Jungle.